আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা যখন ফেসবুক থেকে অন্য কাউকে এস এম এস দিতে যাই, অনেক সময় এখানে দেখায় যে could not send. শুধু এনাকে না, আমি হচ্ছে আরও প্রায় চার পাঁচজনকে যখন এস এম এস দিতে যাই, যখন could not send দেখায়, তো এই সমস্যা আসলে কীভাবে সমাধান করবেন? এই সমস্যাটা সমাধান করার জন্য আমি যখন আসে তখন আমি নিজে বুঝতে পারতেছিলাম না যে এটা আসলে কেন হচ্ছে। এ বিষয়ে আমি ফেসবুকের সঙ্গে লাইভ চ্যাট করেছিলাম, তারাও কোনো প্রকার সমস্যা দেখতে পারে নাই বা সমাধান ধর দিতে পারে নাই। তারা আমার এখান থেকে থ্রি ডটে ক্লিক করার পরে এখানে যে পেজ স্ট্যাটাস, সেটাও তারা আমার স্ক্রিনশটটা নিয়েছিল বা দেখছে, এখানেও দেখছে যে সব কিছু আমার ঠিকঠাক রয়েছে, এখানে কোনো প্রকার টেম্পোরারি বা কোনো কিছু সমস্যা নেই। তারপর হচ্ছে আমি বিভিন্ন অপশন থেকে ফোনটাকে রিস্টার্ট করেও আমি দেখেছি কোনো প্রকার সমাধান হয় নাই। পরে আমি লাস্ট পর্যায়ে আমি হচ্ছে মেসেঞ্জারে আসি। হঠাৎ করে আমার মেসেঞ্জারে আমি চলে এসে এখানে আমি মেসেঞ্জার অপশনে আসলাম। তো মেসেঞ্জারে আসার পরে এইখানে হচ্ছে আগে এখানে দেখায় তো যে could not send, এখন আমি সমাধান করছি তো, যার ফলে এটা হচ্ছে স্ক্রিন রেকর্ডটা আমি তখন করতে পারি নাই। তো তখন কীরকম সমস্যা দেখাচ্ছিল আমি স্ক্রিনশটটা একটু একটা স্ক্রিনশট রাখছিলাম, সেটা দেখাই আপনাদেরকে। এই যে এরকম একটা স্ক্রিনশট দেখাচ্ছিল, ঠিক আছে, যে কনফার্ম your identity, মানে আমার আইডেন্টি কনফার্ম করতে বলছিল। পরে আমি এখান থেকে কন্টিনিউয়াস আপ দেই। কন্টিনিউয়াস আপ দেওয়ার পরে এখানে আমার একটা পলিসি দেখায় যে এইভাবে এই সমস্যা বা এই সমস্যা রয়েছে, এখানে আমি কন্টিনিউয়াস আপ দিছিলাম। তারপরে তারা আমাকে একটা ফেস ভেরিফাই করতে বলে, তো আমি পরে ওখানে অটোমেটিক্যালি ক্যামেরা অপশন চলে আসে। পরে আমার যখন হচ্ছে আমি ওই ছবিটা বা আমার ফেস যখন দেই, তখন অটোমেটিক্যালি আমার আইডির সমস্যাটি সমাধান হয়। এখন আমি সবাইকে এস এম এস দিতে পারতেছি, এখন আর কোনো প্রকার কোনো সমস্যা হয় না, ঠিক আছে। তো সমস্যাটা এইভাবে সমাধান করতে হয়। এই ছিল আজকে ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে হলে আপনাকে অসংখ্য ধন্যবাদ।